তো বন্ধুরা দেখো চিয়া সিড, সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়েছি আগে, আগে চিয়া সিড খাইনি, তারপরে এখন এই যে লেবু দিয়ে চিয়া সিড, মাঝে মধ্যে রাতে ভেজাতে মনে থাকে না আর খেতেও মনে থাকে না। দেখো বন্ধুরা, রান্নার ধারের এই জানলাটা গ্রিল দেওয়া রয়েছে, এই গ্রিলগুলো রান্নাতে প্রচুর নোংরা হয়েছিল, পরিষ্কার করার সময় পাচ্ছিলাম না, তা আজ পরিষ্কার করলাম। তো তারপরে দেখো আমনগুলো ভিজিয়েছিলাম, একটা খেলাম, এখন খাচ্ছি। বয়স হচ্ছে, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। আর দেখো কি খাবো, ভাত মুড়ি রুটি সব বাদ দিয়ে আপেল আর লেবু খাবো। আপেলগুলো ভালো দেয়নি দোকানদার, রিজেক্টেড আপেল, জানি না কতটা বাদ যাবে। যাই হোক, বাঁচতে হলে খেতে হবে। আর এই দেখো ডিম সিদ্ধ বসালাম, একটা পুচুর একটা আমার। বন্ধুরা দেখো মাছ আর বড়ি ভেজে রেখেছি। আজকে মাছ দিয়ে সবজি দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে। এই দেখো একটু বেগুনও দেবো, ছোট একটা বেগুন। ভেবেছিলাম পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে মাছ করব, কিন্তু সময়ের অভাবে একবারে সবজি দিয়ে মাছের ঝোল করছি বড়ি দিয়ে। আজ একটু অন্যরকম। তো বন্ধুরা দেখো একটা টমেটো দিয়ে দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বড় বড় চারটে, একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই দিয়ে এখন জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার, জল দিয়ে দিলাম। তো হয়ে এসেছে, ঝোলটা অনেক কমে গেছে, মাছটা দিয়ে দিয়েছি। দেখো দেখে তো মনে হচ্ছে দারুণ হবে। কালকে যে শুক্তোটা করেছিলাম, ও মনে হচ্ছে মুখে লেগে আছে। সত্যি কথা বলতে নিজের রান্না নিজের বলতে নেই। আজকেও মাছটা মনে হচ্ছে অনেকদিন বাদে দারুণ হবে।
তো মাছের ঝোল তো হলো, দেখতে পেলে বন্ধুরা, আর দুটো মাত্র উচ্ছে ছিল, তা আমার জন্য আমি ভেজে নিলাম। আমার তো ভীষণ ভালো লাগে উচ্ছে ভাজা এভাবে খেতে।
আর এই যে আর অল্প কিছু ভেন্ডি ভাজাও করলাম, যা আমার খুব প্রিয়। শুধু একমাত্র একটা তরকারি দিয়ে ভাত খাবো সে তো হয় না।
খেটে বাসন মেজে এসে বসলাম, 4:20 বাজে। এখন কাজ শেষ হলো। তো বন্ধুরা, আজকে যে দুপুরের তরকারিটা খেলাম, বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল, দারুণ হয়েছে, একদম মনে হচ্ছে মুখে লেগে আছে। দারুণ খেয়েছি, দারুণ। মাথাটা ভিজে ছিল, মাথাটা এখন তাই আঁচড়ালাম। দেখো বন্ধুরা, পুচু দেখো, খেতে বসেছি আমি, ওর খাওয়া হয়ে গেছে, তারপর আমার কাছে এসেছে। শুভরাত্রি সবাইকে, ভিডিও এখানেই শেষ করলাম।